সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা খুঁজতেছেন তারা আমাদের এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমাদের কাছে কই মাছের যে কোনো সাইজের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেমন কেজিতে এক হাজার, দুই হাজার, যে কোনো সাইজের পোনা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আমাদের খামার থেকে কই মাছের রেণু থেকে পোনা উৎপাদন করে সমগ্র বাংলাদেশের সব জায়গায় আমরা এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিচ্ছি। আপনি চাইলে ঘরে বসে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিজে এসে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো নিতে পারেন। তো সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা যারা অন্য জাতের মাছের পোনা খুঁজতেছেন, যেমন তেলাপিয়া, পাঙ্কাশ, গুলশা, ট্যাংরা, শোল, ভিয়েতনামি কই এবং অন্য কার্প জাতীয় মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা নিতে পারেন। আমরা আমাদের খামার থেকে সকল ধরনের মাছের পোনা উৎপাদন করে সারা বাংলাদেশেই আমরা সরবরাহ করছি। তো আপনারা যারা কই মাছের কালচার করতে চান বা একক চাষে কই মাছ চাষ করতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে এই পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের পোনাগুলো, এক সাইজের পোনা, কত সুন্দর পোনাগুলো। আমরা আমাদের হ্যাচারি থেকে গ্যারান্টি সহকারে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে দিয়ে যাচ্ছি। তো সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আমরা আমাদের হ্যাচারি থেকে বিগত সাতাশ বছর যাবৎ সকল ধরনের মাছের পোনা আমরা সমগ্র বাংলাদেশেই বিক্রি করছি। আমরা আমাদের হ্যাচারি থেকে শতভাগ অরিজিনাল সকল ধরনের মাছের পোনা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশে বিক্রি করছি। তো দেরি না করে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা নিতে পারেন, অথবা আপনি চাইলে এই মাছ চাষ সম্পর্কিত সম্পর্কিত যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনি চাইলে মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।